Hello guys, it's me happy girl Koyel, a girl with a big dream. তো তো আজকে আমি সেজে গুজে হুম হুম কোথায় যাচ্ছি নিশ্চয়ই, নাহলে আমি এমনি এমনি সাজি না। তো আজকে আমার একটা বন্ধুর, একটা না দুটো বন্ধুর একসাথে জন্মদিন, ওরা টুইন্স। তো ওরা আমার ভিডিও দেখে যায় না, ভিডিওটা দেখছে কি না, তো যদি বা থাকে তো হ্যাপি birthday ভাই, many many happy returns of the day. তো আজকে ওরা আমরা সবাই বন্ধুরা মিলে, অনেকজন তো প্ল্যান ছিল, বাট অনেকজন যাচ্ছে না পার্সোনাল কারণে বা কিছুটা কারণে যাচ্ছে না, তো খুবই কমজন যাচ্ছে, যায় না আপাতত কে কে যাচ্ছে। তো একটা বাস আমরা পুরো বুক করেছি, তো বুকটা করে আমরা কোথায় যাই না যাই দেখতে থাকো। আর এখানে আমি গরমে ঘেমে যাচ্ছি, because আমার দ্বারা এসব হয় না, মানে I don't like makeup, আমি নর্মালি ঠিক আছি, ন্যাচারাল বিউটি। আর এটা হচ্ছে কি আজকে বিপত্তারিণী বার্না কি বারওয়ালের, ওইটার জন্য কালীঘাটে গেছিলাম, ঠিক আছে। ওটা ব্লগ করা হয়নি, বাট ফটো তুলেছিলাম। হুম আর আমি জানি আমার আইব্রোটা সেফ নেই, তো ওই জন্য বিচ্ছিরি লাগছে, বাট সুন্দর লাগার জন্য এত কষ্ট করে আমি মানে ব্যথাটা সহ্য করতে পারবো না। আমি খুবই খুবই কারণ থাকলে তারপরে করি, নাহলে আমি করি না। It's okay, আমি এমনি সুন্দর, তাই না বলো? আর কি বলবো, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।
Let's started a new ধামাকাদার video, so দেখতে থাকো সবাই মিলে। তো এই যে গাইস, আজকে আমাদের হিরো এখানে পাঞ্জাবি পরে একদম চশমা পরে ফুল রেডি হয়ে গেছে। এদেরই আজকে জন্মদিন, এর ভাইও ছিল। আমি ওকে তখন বারবার ধরে বললাম যে ভাই তোর ভাইকেও একেবারে নে, এবারও নিল না। ওর ভাই সামনের দিকে ঠিক করছিলো যে কে কোথায় বসবে। আর এখানে আমরা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আমার বন্ধুরা কিন্তু সেদিনকার সেই লাগছিলো, বন্ধু আমার সবসময় হ্যান্ডসাম, কিন্তু সেদিনকার একটু বেশিই হ্যান্ডসাম লাগছিলো আমার বন্ধুরা। এই যে দুটো সেম সেম জামা পরে আছে, এরা হচ্ছে যমজ, মানে সামনাসামনি দেখলে তো চিনতেই পারবে না, এমন একটা অবস্থা। আর আগে যখন আমরা মানে নতুন নতুন বন্ধু হয়েছিলাম তখন তো আমি চিনতেই পারতাম না কোনটা কে কোনটা কে, কিন্তু অনেক কষ্ট করে তারপর চিনতে পেরেছি। এখন তো ফটো দেখলেই বলে দিই কোনটা কে। তো ফার্স্টে আগের দিনে দেখো, আগের দিন ওরা কল করে আমরা বলছে যে অনেকেই যাবে না বলছে, বাস বুক করেছি, বাসটা পুরো ফাঁকা যাবে। আমরা তো তাই ভাবছি যে বাস পুরো ফাঁকা যাবে। ও মা, এসে দেখি বাস পুরো ভর্তি, মানে বসার জায়গাই নেই। ওরা তো একদম নিচে একদম কার্টুন না কি বলে বেশ পেটি পেতে ওইটার মধ্যে বসে পড়েছে। মানে দেখো আমরা পুরো একদম ফুল মজা করতে করতে গেছি। এবার হয়ে গেছে একটা গন্ডগোল। আমরা হচ্ছে গিয়ে মানে সবাই বেশিরভাগ এখানে যারা আছে তারা একসাথে কোচিংয়ে আর স্কুলে দুজন এক জায়গায় পড়ি, ঠিক আছে। তো এই জন্য খুব ভালো বন্ধু আমরা সবাই। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হচ্ছে গিয়ে বাসে যাচ্ছি আমরা, আমরা তো সবকটাই নাচুনি মাসি, মানে গান চালালে সবাই নেচে নেবে এমন একটা ব্যাপার। ওই দেখো ওখানে বসে বসে নাচছে দিদিটা। কিন্তু মেন প্রবলেমটা হচ্ছে কি বক্সটাই আনেনি গাইস। মানে যারা বলেছিল বক্স আনতে সেই নাকি ভুলে গেছে। মানে একটা বান্ধবীকে বলেছিল আনতে, ও বললো যে আমি ভুলে গেছি, কী আর করা যাবে। কিন্তু আমরা তো ছাড়ার পারতো না, আমরা মুখেই গান করছি। তার মধ্যে একটা দাদা ওখানে গিটার বাজাচ্ছিলো।
তো ওই গিটার বাজাতে বাজাতে আমরা গান করতে করতে গেছি, কিন্তু বক্সটা থাকলে একটু নাচানাচি হতো, মানে হেলতে দুলতে যেত বাসটা, কিন্তু বাসটার মধ্যে অত আর ধকল দিইনি আমরা। এখানে সবাই ভিডিও করতে শুরু করে দিয়েছে আর আমরা এখানে মজা করছি। আমার হাত প্রচুর নড়ছে, কারণ বাসের যে দোলনা, মানে যে দোলা দিচ্ছে বাসে, তাও আমি কষ্ট করে অনেক কষ্ট করে ভিডিও করেছি গাইস। তো ভেবেছিলাম যে আমার এই গলার ভয়েসটা তোমাদের শোনাবো না, ভেবেছিলাম যে নর্মাল ভয়েসটাই দেবো, কিন্তু এরা এত কিচিরমিচির করছে পুরো খিচুড়ি ভোগ লাগবে, তাই জন্য আমার গলাটাই দিলাম বাধ্য হয়ে। ভিডিও দেখে তো বুঝতেই পারছো সবাই মজা করতে করতে যাচ্ছে, আর এরা দুজন কিন্তু অনেক ভালো বন্ধু আমার। তো সবাই এদেরকে হ্যাপি birthday বলে দাও। হ্যাঁ এই দেখো ক্যামেরা এত নড়ছে, মানে বলার মতো না, মানে বলার বাইরে। এখানে দাঁত কেলে কেলে আমি পাগল হয়ে যাচ্ছে, ওর মা মানে মাথায় নেই যে আমার হাতে যে ফোন আছে, আমাকে একটু আস্তে দাঁত কেলাতে হবে। চলো।
ও একাই করে দিচ্ছে, দিদি একাই গাইছে। বক্সটা আনলে ভাই দেখতিস, বক্স কি করে ভুলে যাচ্ছে।
আরে তোমাদের তো বলতেই ভুলে যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পৈলান মন্দির, কিন্তু ফার্স্টে আমরা যাবো Boro kachaudi, ওখানে গিয়ে ওর ফ্যামিলি যেহেতু যাচ্ছে সবাই মিলে পুজো দেবে, তারপর আমরা আসবো এখানে পৈলান মন্দিরে, ঠিক আছে। তো আমাদের বেরানোর প্ল্যান ছিল বারোটার সময়, কিন্তু আমাদের সবাই হেলে দুলে বেরোতে বেরোতে দেড়টা বেজে গেছে। তো এখানে আস্তে আস্তে আমাদের চারটে মতো না সাড়ে তিনটের মতো I think বেজেছিলো। বাট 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 যারা আসোনি তাদেরকে বলে রাখি, এখানের গেট কিন্তু খোলে সাড়ে চারটের সময়, তো ফালতু আগে আগে এসে তোমাদের কিন্তু বসে থাকতে হবে। তো আমরা এখানে প্রচুর চেল্লাছিলাম, এটা এখনও গেট খোলেনি, তো ভাবলাম যে Boro kachaudi যাই, Boro kachaudi ওখান থেকে আরও আধ ঘন্টা দেন আমরা নেমে পড়েছি। বড় কাছারিতে এই যে রাস্তার সামনে গাড়ি রেখে অনেকটা অলিগলি, মানে লোকের পাড়া পাড়া দিয়ে যেতে হবে। আমি কোনোদিনও যাইনি বড় কাছারিতে, পৈলান মন্দির এর আগে দুবার এসেছি, এটা আমার থার্ড টাইম। এই জন্য সবাই বলছিলো যে তুই এসেছিস এতবার, এখানে কেউই আসেনি, আমি এসেছিলাম শুধু, আর একটা বন্ধু এসেছিলো এর মধ্যে দিয়ে। তো বলছিল যে তোরা তাহলে আমাদেরকে দেখাবি, বাট এখানে বড় কাছারিতে আমি কোনোদিনও যাইনি। তো এখানে ফার্স্টে আমরা জুতো মুতো খুলে যাচ্ছি, বড় কাছারিতে হেঁটে হেঁটে দেখবো, আমি তো কোনোদিনও দেখিনি। এই যে লাস্টে দেখলাম যে এরকম একটা গাছের মধ্যে দিয়ে পুজো হয়, তো ওটাই দেখছিলাম। কিন্তু এখানের মধ্যে একটা জিনিস আমার সত্যি কথা বলতে যেটা খারাপ লাগলো, আমি জানি না এটা হয়তো নিয়ম টিয়ম হবে, এখানে না আমরা দাঁড়িয়েছিলাম যেখানে, ওখানে না প্রসাদগুলো মানে বাতাসা একদম ছুঁড়ে ছুঁড়ে ফেলছিলো, আর যেটা একদম পায়ে এসে লাগছিলো, মানে পুরো একদম ফাঁকা ছিল। এখানে দেখো সবাই টাকলু হচ্ছে। আমি এইটাই জানি যে যখন বাচ্চার ওই আঠেরো মাস না কত মাস হয় না, ওই মাসে ন্যাড়া হয়, চুলটা দিতে আসে, এটাই আমি জানি। বাট কোনোদিনও সামনাসামনি Boro kachaudi আমি দেখিও নি কীরকম দেখতে, বা আমি যাইও নি। তো এটা আমার ফার্স্ট টাইম ছিল। ওখানে না প্রচুর বোলতা না মৌমাছি কী একটা বলে ওরম ছিল, মানে পা ফেলা যাচ্ছে না, এত কামড়াচ্ছে। তারপরে মাথা তুলতে দেখি ওপরের দিকে একদম পুরো মৌচাক, এরম মৌচাক না কী বলে এটাকে বোঝায়, মানে এরকম বাসা বেঁধেছে, মানে এত বড়। কিন্তু হ্যাঁ, যে জিনিসটা বলছিলাম যে এই বাতাসাগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছিলো, পায়ের মধ্যে সবার এসে লাগছিলো বেশিরভাগ। এই জিনিসটা খুব খারাপ লাগলো যে ঠাকুরের জিনিস এরকম পায়ে এসে দেওয়া। তো আমরা এই জন্য ওখান থেকে সাইড হয়ে গেছিলাম যাতে পায়ে লাগছে আমাদের।
আমাকে কি পেয়েছে?
খা।
আমি খাবো না।
বল happy birthday to you ball.
Happy birthday কি?
পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা যাবো পৈলান মন্দির। Boro kachaudi থেকে একটা ঢোল টাইপের কিছু একটা কিনেছিল ওরা, আর ওটাই সবাই মিলে বাজাতে বাজাতে যাচ্ছিলো, যেহেতু গান চলছিল না তাই।
সাবানা করে থাকবো দুজনে একসাথে। না না না।
তো ফাইনালি আমরা চলে এসেছিলাম পৈলান মন্দির। আর এর আগেও আমি দুবার এসেছি, এটা আমার থার্ড টাইম। আর যখন আমি ফার্স্ট টাইম এসেছিলাম তখন আমার মনে হয়েছিল যে এটা একদম বাহুবলী থিম টাইপের মনে হয়েছিল। আর এখানে কিন্তু একটা কাটাপ্পা আছে যে খালি তোমাদের বারবার ধরে বলবে যে ফটো তুলবে না, ফটো তুলবে না, মানে সমস্ত রুলস মানার পরও বলবে ফটো তুলবে না। আরে ভাই এত দূর থেকে এসেছি, একটা তো ফটো তুলবো তাই না? তো তারপরে সবাই যে যার মতো একদম ফটো ভিডিও তুলতে ব্যস্ত হয়ে গেছে। তো আমি আর ভ্লগ ট্লগ করিনি। তো কেমন লাগলো তোমরা ভ্লগটা জানিও। আর হ্যাঁ, এর পরের দিনও আমরা একটা ঘুরতে গেছিলাম, ওটা শেয়ার করবো নেক্সট ভ্লগে।